নমস্কার বন্ধুরা, Bangla Good Life চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে মন থেকে স্বাগত জানাই। আপনারা কি জানেন ছোট্ট একটি স্বাস্থ্যকর খাবার আপনার শরীরকে ভেতর থেকে লোহার মতো শক্তিশালী করে তুলতে পারে? হ্যাঁ, আমি কাজু বাদামের কথা বলছি। আমরা অনেকেই কাজু বাদাম খেতে ভালোবাসি, কিন্তু এর অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে হয়তো অনেকেই জানি না। খেতে দারুণ সুস্বাদু এই ড্রাই ফ্রুটটি স্বাস্থ্যের জন্য সত্যিই অমৃত সমান। এই ছোট্ট বাদামটি আমাদের হার্ট, মস্তিষ্ক, ত্বক এবং চুলের জন্য কতটা উপকারিতা জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা কাজু বাদামের সেই সব জাদুকরী গুণাবলী নিয়ে কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। এক, হার্টের স্বাস্থ্যের জন্য অসাধারণ। আমাদের অনেকেরই একটি ভুল ধারণা আছে যে বাদাম মানেই ফ্যাট এবং সেটা হার্টের জন্য ক্ষতিকর, কিন্তু কাজু বাদামের বিষয়টি সম্পূর্ণ আলাদা। এতে রয়েছে মনোস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা আসলে গুড ফ্যাট নামে পরিচিত। এই ফ্যাট আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএলকে কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএলকে বাড়িয়ে তোলে। ফলে আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই আপনার হার্টকে যদি ভালোবাসেন, তাহলে প্রতিদিনের ডায়েটে দুই থেকে তিনটি কাজু অবশ্যই রাখুন। দুই, ওজন কমাতে সাহায্য করে। অবাক হচ্ছেন? ভাবছেন বাদাম খেয়ে আবার ওজন কমে নাকি? হ্যাঁ, কমে। কাজু বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার। আপনি যখন কয়েকটি কাজু খান, তখন আপনার পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে, ফলে বারে বারে খিদে পাওয়ার প্রবণতা কমে যায় এবং আপনি অপ্রয়োজনীয় খাবার খাওয়া থেকে বিরত থাকেন। এছাড়া কাজুর মধ্যে থাকা ম্যাগনেশিয়াম আমাদের শরীরের ফ্যাট এবং কার্বোহাইড্রেট মেটাবলিজমকে উন্নত করে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করে। তিন, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আমাদের মস্তিষ্ককে ঠিকমতো কাজ করার জন্য প্রয়োজন স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড। কাজু বাদামে রয়েছে ব্রেন বুস্টিং নিউট্রিয়েন্টস যেমন ম্যাগনেশিয়াম, আয়রন এবং স্বাস্থ্যকর ফ্যাট। এই উপাদানগুলো মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে এবং স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সকলেরই উচিত প্রতিদিন নিয়ম করে কাজু খাওয়া। চার, ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য গোপন রহস্য।
কে না চায় উজ্জ্বল প্রাণবন্ত ত্বক আর ঘনকালো চুল? কাজু বাদাম আপনার এই স্বপ্ন পূরণ করতে পারে। এতে রয়েছে প্রচুর পরিমাণে কপার, যা আমাদের ত্বকে মেলানিন এবং কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন আমাদের ত্বকের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি বজায় রাখে এবং অকালে বলিরেখা বা বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। ফলে ত্বক থাকে টানটান এবং উজ্জ্বল। একইভাবে পার চুলের রঞ্জক পদার্থ বজায় রাখতে সাহায্য করে এবং চুলকে অকালে পেকে যাওয়ার হাত থেকে রক্ষা করে। পাঁচ, হজম শক্তি উন্নত করে। যাদের হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তাদের জন্য কাজু বাদাম খুবই উপকারী, কারণ এতে রয়েছে ডায়েটারি ফাইবার যা আমাদের হজম প্রক্রিয়াকে মসৃণ করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত কাজু খেলে কিন্তু আবার হজমের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই বুদ্ধিমানের কাজ। ছয়, চোখের সুরক্ষা করে। আজকাল মোবাইল এবং কম্পিউটারের স্ক্রিনের দিকে আমরা সারাদিন তাকিয়ে থাকি, আর ফলে আমাদের চোখের ওপর প্রচণ্ড চাপ পড়ে। কাজু বাদামে রয়েছে লুটেইন এবং জিয়াজ্যান্থিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের চোখের রেটিনাকে ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে রক্ষা করে এবং বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। কিভাবে এবং কখন খাবেন? সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য সকালে খালি পেটে দুই থেকে চারটি কাজু খেতে পারেন। সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খেলে এর উপকারিতা আরও বেড়ে যায়। এছাড়া আপনি বিকেলে স্ন্যাক্স হিসেবে বা যে কোনো মিষ্টি খাবারের সাথেও কাজু খেতে পারেন। কিছু বিষয়ে সতর্ক থাকবেন। মনে রাখবেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। কাজু বাদাম খুবই স্বাস্থ্যকর হলেও এটি ক্যালোরি ঘন, তাই দিনে চার থেকে পাঁচটির বেশি কাজু না খাওয়াই ভালো, বিশেষ করে যদি আপনি ওজন কমানোর চেষ্টা করেন। আর যাদের বাদামে অ্যালার্জি আছে তাদের কাজু এড়িয়ে চলা উচিত। তাহলে দেখলেন তো বন্ধুরা, সাধারণ দেখতে এই কাজু বাদামের মধ্যে কত অসাধারণ গুণ লুকিয়ে আছে। এটি শুধু একটি মুখরোচক খাবারই নয়, এটি একটি পাওয়ার প্যাকড সুপারফুড। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক নতুন কিছু জানতে পেরেছেন। কাজু বাদামের এই উপকারিতাগুলো যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য এখনই আমাদের বাংলা গুড লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।